না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে আজকের ভিডিও এখন প্রায় 9:30, এখনও 10টা বাজে নাই, তো কিছু বাকি আছে। তো সকালবেলা করে আর কি আমার বোনের ছেলে আসছিল, মেজো বোনের ছেলে আর কি। তো মেজো বোন অনেক কিছু দিয়ে পাঠাইছে, তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ওই যে হঠাৎ করে আর কি মেজো বাবা ফোন দিয়ে বলতেছিল তার ছেলেকে পাঠাইছে। তো এই যে আটা পাঠাইছে, এখানে আটা পাঠাইছে, দুধ পাঠাইছে, আর হলো ও তো তানভীরের জন্য আরও খাবার পাঠাইছিল, 7 আপ দিয়ে, তারপরে হলো আরও পটেটো, যাই হোক অন্যান্য অনেক জিনিস দিয়ে পাঠাইছে, মাছ পাঠাইছিল। তো এই যে দুটা এখানে কুমড়িও পাঠাইছে, চাল কুমড়া, খুব জালি জালি চাল কুমড়া পাঠাইছে।
মা, আমাকে এখন এই দুধটা দিয়ে দিবা।
তো আরও অনেক অনেক খাবার পাঠাইছে, রান্না করা খাবার পাঠাইছে।
আম্মু, আমাকে এই দুধটা এখন রেঁধে দিবা।
তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। কি বাপ,
দুধটা এখন জাল করে দিবা।
জাল করে দেবো? আচ্ছা দেবো, খালা পাঠাইছে তো তোমার জন্যই। তো যাই হোক, বোন থাকলে যা হয় আর কি, অনেক অনেক জিনিস পাঠাইছে। তো আরও রান্না করা খাবার পাঠাইছে, রুটি বানা পাঠাইছে। তো যাই হোক, বোন থাকলে কিন্তু মার অভাবটা পূরণ হয়ে যায়, অত কিছু বুঝতেও পারি না। সকাল সকাল বোনের ছেলেটা চলে আসছিল, তো এইমাত্র চলে গেছে, বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, ভালোই লাগলো। তো এখন এগুলো আবার ফ্রিজে উঠাই রাখবো, যেহেতু মাছগুলোর বরফটা কমে যাচ্ছে। দাও দুধটা দাও, জ্বালাই দেবো তোমাকে, জ্বালাই দেবো তো।
এখন এখন ফেলে দাও
বিস্কিট খাবা?
বিস্কিট।
আচ্ছা দেবো, এগুলোকে ভরে রাখি। তো সকাল করতে সব কাজগুলো প্রায় সব শেষই হয়ে গেছে, সবার খাবারও খাওয়া শেষ হয়ে গেছে, থালবাটিটা মেজে ফেলছি। তো এগুলো এখন শুধু উপর করে আর কি র্যাকের মধ্যে থোয়াটা বাকি। আসলে এত প্রচুর পরিমাণ যে গরম পড়তেছে, এখন আর মনে হয় না যে কোনো কাজকর্মগুলো করি, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে যে কাজটাই করতে যাই আর কি, শরীরটা ক্লান্ত লাগে, অতিরিক্ত গরমে আর পেরে উঠছি না। তো তারপরও কিন্তু সংসারের কাজগুলো বেশ করাই লাগবে, এগুলো তো প্রতিদিনের মেয়েদের কাজ।
তো এই যে ঘরমরগুলো ঝাড়ু দিয়ে আর কি, ফ্যানটা অনেক নোংরা ছিল, ফ্যান বলতে কি ফ্রিজ টিভি সব কিছুই আর কি একটু ধুলাবালি পড়েছিল, তো ভাবলাম যে এগুলো একটু মুছেই থবো। এত গরম, তো গরমের মধ্যে নোংরাটা আর কি, ফ্যানের যদি নোংরা হয়ে থাকে তো বাতাসটা কিন্তু ভালো আসে না, তো এই জন্য আর কি সব কিছু একটু মোছামুছি করলাম। এদিকে যে রেকশনটা এখানে পাড়া ছিল, তো এদিকে তানভীর আর ছায়া রাত্রে মেহেন্দি পড়ছিল, তো এখানে আবার একটু লাগাই থুইছিল, তো ভাবলাম সেটাও একটু মুছেই দিই। আসলে টিভিটা অনেক ভারী, আমি তো হেঁটাইতে পারি না, তো যতটুকু পারি ততটুকুই মুছে আর কি পরিষ্কার করে দিলাম। যা তো এই যে আজকে আবার চলে আসছি। তো এই যে তিশা ভাবি আমার জন্য ভালোবেসে আর কি কি পাঠালো। আসলে ও ছিল না অনেকদিন, এভাবে আর নেওয়া দেওয়া হয় নাই।
ডাল।
তো এই যে আজকে হলো তিশা ভাবির হাতের রান্না করা, আসলে ও অসুস্থ, তো তারপরেও যে রান্না করে আমার জন্য পাঠাইছে। তো এই যে ধনের পাতা দিয়ে টমেটো দিয়ে মসুর ডাল, আসলে অনেক মজার একটা খাবার। তো আসলে সবারই ঠান্ডা জ্বর, কেউ ভালোভাবে খাইতে পারছে না, তো এই জন্য আর কি পাঠাইছে। তো এদিকে আমার এখনো রান্না হয় না, আমি রান্না করতে যাব সবে। তানভীর হলো নানির বাড়ি গেল, ওর মামা আসছিল নিতে, তোকে তানভীরকে রেডি করে দিয়ে তো তারপরে আমি গোসলটা সেরে আসছি। তো এখন নামাজটা পড়বো, তো তারপরে হলো রান্না করতে যাব। তো আজকে দেরিতে রান্না করার কারণ আপনাদের ভাইয়া খাইছে অনেক দেরি করে, তো 12:30টার দিকে খাইছে, তো তাই তো সকালে এখন আর খাবে না। তো এই জন্য ভাবতেছিলাম যে একটু শর্টে মোটে রান্না করবো, তো একটু দেরি করেই করবো। তো
তানভীর চলে গেল, তুমি গরুর মাংস রান্না করছো।
রেখে দেবো না আমার, আপনারাই বলেন ছেলেকে থয়ে কেউ কি খেতে পারে? তো ঠিক ছিল না যে ও যাবে, তো আগেই আমি মাংসটা ভিজায় রাখছিলাম, তো ভিজাই ফেলছি। এখনো আপনাদের ভাইয়া আছে, ছায়ামণি আছে, তো তাদেরকে থুয়ে তো আর খাওয়া যাবে না। এখন যদি এটা উঠায় রাখি তো কেমন হয় বলেন? সে তো নানির বাড়িতে গেছে, ভালো মন্দ খাবে মামার সাথে, তো এই সেই। তো যাই হোক মাংসটাও রান্না করব, তো তানভীরের জন্য আমি উঠাই রাখবো, ও আসলে ওকে খাওয়াইবো। তো হয়ে গেল সবারই, ছেলেও আমার মেয়েও আমার, তাই না? তো প্রচুর গরম লাগতেছে। তো যাই হোক এখন দুপুরের রান্নাটা চড়াবো।
কি দি মাথারও ঠিক নাই, গরমে মাথাটা কি পুরাটাই এলোমেলো হয়ে গেছে। দেবো ফ্যান দিচ্ছি লাইট, আর কি করবো, এটা করে ঝাড়িলি না, ঝাড়ি। তো এই যে আপনাদের ভাই এখন বটতলায় গিয়েছে, তো অনেকটা দেখেন হাজার গোছাইলেও কিন্তু গোছানো থাকে না। আর বিছনা জিনিসটা যদি এলোমেলো থাকে আমার এত বিরক্ত লাগে, সেটা তো আমি বোঝাতেই পারবো না, খুব এলোমেলো লাগে আমার বিছনা। কিন্তু দিনের মধ্যে অগত্য 3-4 বার করে ঝাড়ি আর কি। তো তারপরও রাত্রে যখন আবার সেই 12টার সময় শুইতে যাবো তখনও কিন্তু বিছনাটা আবার ঝেড়ে তারপরে শোয়া লাগে। তো আমার তানভীর শুধু ওঠা নামা করে, ফ্লোরে বালি থাকে এই সেই, তো বিছনাটা কেমন যেন কিসকিসি হয়ে থাকে। তো তানভীরের জন্য আমার এতটা ডবল ডবল করে শুধু কাজ করা লাগে। এখনো পেঁয়াজ রসুন চলতে হবে, আজকে ছোলা নাই, ওই ঘরেই রেখে আসছি। এত প্রচুর গরম পড়তেছে, গরমের মধ্যে কোনো। তো এই যে ছায়ামণি হলো হাঁসগুলো এখন দুপুর টাইম, তো ওদেরকে খেতে দেওয়ারও টাইম হয়ে গেছে, জন্য শুধু বাড়ির মধ্যে এসে আর কি জ্বালাতন করতেছিল। তো দেখেন ওরা কিন্তু খাবারের বাটি হাতে দেখেই কিন্তু আর কি খাওয়ার জন্য খুব পাড়াপাড়ি করতেছিল। আগে একটু পানি ফেলাই দাও, তাহলে ভাতটা ওর ভিতরে যাবেন। দেখেন যেখানে যাচ্ছে খাবার নিয়ে ওরাও কিন্তু পিস পিসে যাচ্ছে। হয়েছে হয়েছে, হ্যাঁ আয় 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 আয়। একটু ওর ভিতরে দেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ হ্যাঁ যা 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 যা। আসলে বড় হাঁসটা একটু বড় তো, ওইটা লড়ালে তো হবেই না। আসলে ছায়ামণি কখনো করেনি তো এই জন্য পারতেছে না। আসলে এভাবে কিন্তু মাদের সাথে একটু কাজকর্ম করলে সব কিছু শেখা হয়। যেহেতু পরের বাড়ি গেলে তো হাঁস মুরগি তো গরু ছাগল এভাবে তো পালতেই হবে, তো মার বাড়ি যদি থাকে তো কিছু কিছু সময় কিন্তু এভাবেই জানা যায়। তো দেখেন একটা বাটি খাবার কিভাবে খেয়ে শেষ করে ফেললো, এদের কিন্তু প্রচুর খাবার লাগে। তো এই যে এখানে মুরগির, হ্যাঁ না না হলো এখানে মাংসটা ধুয়ে রাখছি।
মাংস ভাজতে হবে, ভাজতে হবে। তাহলে দিতে
আর যে এখানে সব মশলা আদা জিরা পেঁয়াজ রসুন সব কিছু বেটে গোটাটা দিয়ে রেখে দিছি। আর যেখানে গোটা পেঁয়াজ রসুনও আছে। তো আজকে মাংস রান্না করবে হলো ছায়ামণি, তো ওর খুব শখ রান্না করা। তো এই যে চুলাটা অলরেডি অন করে দিয়েছে।
হয়েছে।
কত দেবো?
তো যাই হোক, আমি একটু দেখাই দেব আর ও রান্না করবে। আসলে এভাবে শেখাটাই ঠিক। তো ওই যে পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হচ্ছে, ভাজা হলে ওটা থাক, সমস্যা নাই, দাও মশলাপাত দিলে ফুটবি না নে,
আবার এই চামচ রাখেছে দিয়ে দিয়ে
আর একটু লাল লাল হোক। তো পেঁয়াজটা ভাজা শেষ, এবার সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দাও, পানিটা দাও।
দাঁড়াও।
আসলে অনেক দিনের ইচ্ছে যে ও রান্না করবে, তো ভাবলাম যে অল্প একটু গোশ তো ওই রান্না করুক আর শিখুক। অল্প হলে আর কি নাড়াচাড়ারও সময় এবারে ভালো সুবিধা হয়। তো বাটিটা ধুয়ে হালকা একটু পানিটা দিয়ে দিল, তো আর একটু মশলাটা কষানো লাগবে এই জন্য। একটু তাকা হাসি, ও এক সেকেন্ড তাকা। ও রান্না করতে যায় খুব লজ্জা পাচ্ছে, আর তাকাবে না। তো যাই হোক, আপনারা কিন্তু বলবেন কমেন্ট করে যে ছায়ামনের রান্নাটা কেমন হলো। তো ওই যে মশলাটা কষানো শেষ, এখন মাংসটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ছায়ামনি কিন্তু বলতেছিল যে আজকে রান্নাটা খুব স্বাদ হবে, এই হবে সেই হবে। তো সব কিছু কিন্তু আমিই করে দিছি, শুধু ও রান্নাটা করবে। তারপরে বলতেছিল যে এটাই তো মেন। তা আসলে খুশি খুশিতে রান্না করছে, যেমনই হোক। তো ওই যে মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে, ছায়ামনি তো অনেক খুশি। তো যাক, অনেক সুন্দর কিন্তু টেস্ট হয়েছে আর গন্ধটা সেই বের হয়েছে। এই যে এখানে আছে, সে আগেই বলছিলাম যে আমার মেজো আপা খাবার পাঠাইছিল, তো এটা হলো মাছের তরকারি। তো আমি একটু আবার জ্বালাই রাখছি এখানে। আর এই যে সেই তিশা ভাবির ডাল। তো যাই হোক, সব কিছু রান্না শেষ, তো এখন খাবো। প্রচণ্ড গরম পড়তেছে, আর কিছু আপনাদের সঙ্গে এখন শেয়ার করব না, এখন শুধুই খাবো।